সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আর নয় ঢাকা, আর নয় বরিশাল, এখন রুচিসম্মত ও আকর্ষণীয় পোশাক বিক্রির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কাকরধা বাজারে চাঁদের হাট শপিং সেন্টার। চাঁদের হাট শপিং সেন্টার। চাঁদের হাট শপিং সেন্টারে ফিক্সড প্রাইজে থাকবে Indian three piece, Pakistani three piece, Indian Batika three piece, Ganga three piece, A+ regular three piece, B+ কাপড়, কাঞ্জিবরণ কাপড়, উন্নত ব্র্যান্ডের টি শার্ট, ফুল শার্ট ও হাফ শার্ট। এছাড়াও থাকবে জাপানি টরে গজ কাপড়, পাকিস্তানি টরে গজ কাপড়, নর্মাল টরে টুপি, ইসলামিক বই ও উন্নত মানের আতর সহ বিভিন্ন ইসলামিক সামগ্রী। তাই আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে এক্ষুনি চলে আসুন চাঁদের হাট শপিং সেন্টারে, অথবা ঘরে বসেই আমাদের প্রোডাক্টগুলো কিনতে পারবেন খুব সহজেই অনলাইনের মাধ্যমে। ভিজিট করুন ফেসবুক পেজ চাঁদের হাট শপিং সেন্টার।